লাশটা কবরে শুইয়ে দেওয়া হয়। 12 বছর পর। কত বছর বললাম? জোরে বলে যাও গিয়ে জিজ্ঞাসা করো, বড় বড় হুজুর আছে, আছে না কথা বলে? 12 বছর পর যে কবরটা ভেঙে গেছে, মাথাটা গলিয়ে দিয়ে দেখা যাচ্ছে হুজুরকে যে আতরটা, যে গোলাপটা, যে কাফনটা পরিয়ে দাফন দেওয়া হয়েছিল, ওই আতর গোলাপের খুশবু, ওই কাফন, ওই লাশ চামড়ার চোখে দেখা যাচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। চালাকি পেয়েছো? চালাকি পেয়েছো নয়? হ্যাঁ, তুমি জানো ছোট হুজুর জানো? তুমি জানো? হ্যাঁ, ইমাম বুখারী হুজুর, জোরে বলবেন না সুবহানাল্লাহ। ইন্তেকাল হয়ে যায়, লাশ দাফন কাফন হয়ে যায়, যে লাশ দাফন কাফন হয়ে যায়, হঠাৎ দেখতে পাচ্ছে ইমাম বুখারী হুজুরের কবরস্থানে গোটা মাটিটাকে আমার আল্লাহ মিশকে আম্বারের মতো খুশবু করে দিয়েছে। জোরে বলুন। মানুষ মেহমান এসে মাটি নিয়ে পালাচ্ছে, মাটি নিয়ে পালাচ্ছে, মাটি নিয়ে পালাচ্ছে। কথা বুঝতে পারছেন কি বলছি? ইতিহাস খুলে দেখো না, ইতিহাস খুলে দেখো। জুন্নুন মিসরি হুজুর, হুজুর ইন্তেকাল করেছে, গোসল দেওয়া হয়, কাপড় পরিয়ে জানাজা নামাজ পড়ে লাশ মুবারক যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, কঠিন রোদ, কঠিন সূর্যের তাপ দেখতে পাওয়া যায়, হাজার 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 পাখি এসে হুজুরের লাশ মুবারকটাকে ডানা দিয়ে ছায়া করে ছায়া করে কবরস্থানের দিকে আগিয়ে যায়। আরো জোরে হবে না? আরো জোরে হবে না? যে আল্লাহর ওলিরা মরে মুর্দা নয়, আল্লাহর ওলিরা হলো মরে জিন্দা। তারা কেমন জিন্দা? তারা দুনিয়ায় যেমন খাওয়া দাওয়া করতো, কবরে যাওয়ার পরে আমার আল্লাহ পাক তাদেরকে কবরে শুইয়ে শুইয়ে জান্নাতি খাবার খাইয়ে থাকে। অনেক রকমের কথা চলছে। মোবাইল খুললেই শুধু ফুরফুরার বিরুদ্ধে, ফুরফুরার, ঠিক না? কথা বলেন না কেন? খোলো মোবাইল। মানুষ বিষ খেয়ে মরে গেল, প্রতিবাদ নেই। মানুষ দাঁড়িয়ে পেশাব করছে, তার কোনো প্রতিবাদ নেই। মানুষ সুদ খাচ্ছে, তার কোনো প্রতিবাদ নেই। মানুষ লোকের মাল মেরে খেচ্ছে, তার কোনো প্রতিবাদ নেই। নামাজ পড়ে নামাজ, তার প্রতিবাদ নেই। মানুষ রোজা রাখে না, তার প্রতিবাদ নেই। মানুষ দাঁড়িয়ে রাখে না, তার প্রতিবাদ নেই। মানুষ টুপি পরে না, তার প্রতিবাদ নেই। মানুষ গান শুনছে, অর্কেস্ট্রা শুনছে, থিয়েটার শুনছে, তার প্রতিবাদ নেই। শুধু মাইক পেলেই ফুরফুরা আর ফুরফুরা। তোদের ঘরে ফুরফুরা লড়াই না, তোদের মাথাটা খারাপ করে দেবে। মরণের সময় দিবি কলেমা ফলেমা বাদ দিয়ে ফুরফুরা ফুরফুরা না হয়। আবার হাসছেন আপনারা?
আপনারা হাসছেন, আরে আমি আপনার থেকে তাকিয়ে হেসে ফেলছি, আর মিডিয়ায় উঠে এসেছি আবার। শুধু ফুরফুরা, শুধু ধরে বলো, এখন তো শুধু ফুরফুরা ফুরফুরা হচ্ছে। বছর তিনেক আগে শুধু ফুরফুরা, দু তিনটে ভাই, দু তিনটে ভাই। কথা বুঝতে পারছেন না কি বলছি? বছর দুই তিন আগে কি হতো? শুধু দুটো তিনটে ভাই ভাই করলে। কথা বুঝতে পারছেন? শোনে, যত তোমরা যাই করো, পানি যত ছোট হয় মাছ তত যেটা বলে। কথা বুঝতে পারে না। হ্যাঁ, চাঁদপুরের লোক কি ভেরি করে? এটা ভেরি হচ্ছে না? এটা কি ভেরি চাষ হচ্ছে? 5 বিঘে ভেরি মাছ ফেলে রেখেছে, মাছ লাফায় কম লাফায়। আর ওই পানিতে মাছ আছে, শুকে শুকে চার কাটায় আসে, মাছ কি করে? শুধু লাফালাফি। কথা ঠিক বলছি না ভুল বলছি? তার মানে যত জায়গা ছোট হবে তোমরা তত লাফাবে। তোমাদের ঘরে বসিরহাট, তোমাদের ঘরে মেদিনীপুর, বাঁকুড়া, হাওড়া, হুগলি, শুনছেন কি বলছি? শুনছেন কি বলছি? দক্ষিণ সোয়ানা, এই ভাঙড়, ওই মিনাখাঁ, ওই বাসন্তী, ওই সন্দেশখালী, ওই গোসা, শুনছেন? তাড়া করে তাড়া করে তাড়া করে তাড়া করে বসিরহাটে ঢুকিয়ে দিচ্ছি নিমাই কোম্পানি বাড়ির দিকে, বুঝতে পারছেন না? নিমাই কোম্পানি বাড়ির দিকে যেটা বলে ঢুকিয়ে দিচ্ছি। এরপরে বেশি লাফালাফি যদি করো একেবারে আলমারিতে ঢুকে তালা মেরে দেবো, বেলা বেরোতে পারবি না, আর বেরোতে পারবি না, একদম বেরোতে পারবি না। হই হই করছো। আমার ফুরফুরা শরীফের বয়োজ্যেষ্ঠ পীর জনাব পীর আল্লামা সাইফুদ্দিন শাহজাহান, জোরে হবে না? সবাই মিলে বললেন না, জিন্দা আল্লাহর, জিন্দা জোরে বলো আল্লাহর। আহ হ্যাঁ, হুজুর দুনিয়াতে বিদায় নিল। আহ, মেজো হুজুর কিবলার বড় সাহেব দাদা, আমাদের বংশের জোরে বলেন বড়। লাশ কবরে শুয়েছে, মুখটা খোলো না একবার দেখি, যাও জিজ্ঞেস করে আমার বড় ভাইজান, আমার মুফতি পীরজাদা পীর আমার ইমরান ভাইজানকে জিজ্ঞেস করে আসেন, যান ইশাক ভাই কালকে আপনার আব্বার বিষয়ে বলেছে, আমার কথা বিশ্বাস করতে হবে না, আমি বারবার বলি, আমাদের ডকুমেন্ট দিচ্ছি আপনাকে। আমার পীরজাদা মেহরাব ভাইজানকে জিজ্ঞাসা করবেন, আমার বড় ভাই চেনেন তো আপনারা? হ্যাঁ চেনেন না? শুধু বলে মেহরাব ভাই দাঁড়িয়ে নেই, দাঁড়িয়ে নেই, মোবাইলে দেখেছেন তো? শুধু বলে দাঁড়িয়ে নেই। আরে বাবা দাঁড়িয়ে ভাই গুটনু থাকে, গুটনু থাকে, কে ধরবে? সেদিন খুলেছে এইখানে ভাই, ও তো আমার থেকেও বড়, আমার তো টেনে টুনে টেনে টুনে 1-1.5 মুষ্টি হবে মনে হয়, ও তো 2-2.5 3 মুষ্টি।
অতএব সমালোচনা করার আগে তার বিষয়ে তোমাকে জোরে বলেন জানতে হবে। আমার মেহরা ভাই জিজ্ঞেস করে ভাইজান ইশাক ভাই কাল চাঁদপুরে গিয়ে কবরস্থানে জলসায় কবরে আলোচনা করতে করতে এই কথা বলেছিল। আমার সাইফুদ্দিন চাচা, আহা, এশিয়া বিখ্যাত আলেম, জোরে বলবেন না? ঘেটুনি আমাকে। হ্যাঁ, এ নিমাই কোম্পানি, কি কোম্পানি জোরে বলো? একটা মৌলানা বলে দিয়েছে চিল্লে চিল্লে, সমাজ মৌলানা জানেন তো আপনারা, বলে দিয়েছে, আমি নামটা বলছি নি। নিমাই কোম্পানিকে বলছি, সাইফুদ্দিন চাচার সামনে যখন তারা বসে বসে কথা বলছিলে, সাইফুদ্দিন চাচা আমার হুজুর কেবলা আরবিতে কথা বলছিল, ক্যাসেটটা জাম হয়ে গেছিল কেন? মুখ খুলতে পারেনি তো। একজনই মুখ খুলেছিলেন, আমার ওই আবুল হোসেন মৌলানা, নেওয়ারাজ আবুল হোসেন মৌলানা, যোগ্যতম আলেম ছিলেন উনি। যাও ঘাঁটুনি আমাকে, আমি বলে দিয়েছি, উলুবেড়িয়ায় পড়াশোনা করেছো, জোয়ান বয়সে কি সর্বনাশ করেছো, সব ইতিহাস আমার জানা আছে। আমি বলেছিলাম আমি লাগিনি কারো পেছনে, লাগলে চট করে ছাড়িনি। তোমার জন্ম থেকে না চণ্ডীপাঠ পর্যন্ত আমার সব জানা আছে, মাথায় রেখে দিই। আমি ইসহাক সিদ্দিকী বলছি, পরিষ্কার বলছি, উলুবেড়িয়ায় গিয়ে কি সর্বনাশটা করেছো না জানি আমি। আবার আসছেন, সত্যি বলছি, বিশ্বাস করেন, সেটা পয়সা বলে দেবো কি হয়েছে। তারপরে বললো না আমি বলবো নি, কারণ থাক। আর ঘেটে নিয়ে তোমার সর্বনাশ হয়ে যাবে। ঘাঁটলে কি হয়, যত ঘাঁটবে তত ঘোলা পানি বেরোবে, যত ঘাঁটবে জোরে বলো ঘোলা পানি বেরোবে। নিমাই কোম্পানিকে বলে দিচ্ছি, ওপেন বলছে এই মোবাইলের মাধ্যমে, তোমার যেসব চেলা চামটা আছে, তোমার যারা দালাল আছে, মানা করে দেবে ফুরফুরা হুজুর হয়ে গালাগালি করতে। ফোন করে ফোন করে গালাগালি দেয়, আর কমেন্ট বক্সে গিয়ে গালাগালি দিচ্ছ, বন্ধ করে দাও, পরিষ্কার বলছে বন্ধ করে দাও। একজনকে তো মেরে মেরেই ফেলছিল ভোজেরহাট হাতিশালায়, মনে আছে আপনাদের? মনে নেই? মনে আছে তো? মেরে মেরেই ফেলছিল। হ্যাঁ, আর ঘুরছো কার ওসিলায় ভেবে রেখো, কার ওসিলায় জলসা করে বেড়াচ্ছ আর কার ওসিলায় ঘুরছো ভেবে রেখো। তোমার এই প্রথম পানিটা কে দিয়েছিল সেটাও ভেবে রেখো, তোমাকে যে প্রথম পানিটা কে দিল সেটাও ভেবে রেখো। ঘাঁটুনি। আমার দাদা হুজুরকে আমরা জানের থেকে বেশি ভালোবাসি, ঠিক না কথা বলেন? বলে জানের থেকে বেশি ভালোবাসি, খোদার কসম বলছি, সব মেনে নেবো, সব মেনে নেবো, এসব মানা যাবে না, ঠিক না বল? হ্যাঁ, হুজুরকে আমরা কবরের সমান হলো, হুজুরের মুখটা খোলো না, যেই খুলেছে আমার সাইফুদ্দিন হুজুর কেবলা দেখা যাচ্ছে চামড়াচ্ছু সবাই দেখছে, হুজুর মুচকে মুচকে হাসছে। চিল্লে বললেন না সুবহানাল্লাহ, জোরে বলতে পারবে না? যাও কাল ফুরফুরাকে জিজ্ঞেস করে এসো, যাও যাও গিয়ে জিজ্ঞেস করো। আর যদি বলেন না আমাকে নিয়ে যাবে, আমি যাও।
কিছুদিন আগে, আজ থেকে বছর দেড়েক আগে হুজুরের কবরটা ভেঙে গেছে। গোটা দাদা হুজুরের মাজার থেকে দাদা হুজুরের মাজারের সংলগ্ন এলাকাটা, পুল এলাকাটা মেশকে আম্বারের খুশবু হয়ে গেছে। জোরে বলবে না? আমার সাহেব হুজুরকে আজ ওনাকে কেউ দেখেছেন আপনারা? ওনার হাতে কেউ হাত দিয়েছেন? কেউ আছে? হাত তুলে দেখান তো কারা কারা ওনার হাতে হাত। উনি সর্বনাশ, এখানে তো অনেক মানুষ। তাই ওনার হাতে হাত দিয়েছেন আপনারা? আমি আপনাদের পীরের কথা বলছি, আমার পীরের কথা বলছি। হ্যাঁ, আমার সেই সাহেব হুজুর কেবলাকে, হ্যাঁ, বসিয়ারের নিমাইয়ের পোতা, নিমাইয়ের পোতা, কি বললাম? জোরে বলে, নিমাই কোম্পানি, নিমাই কোম্পানি বলেছিল বুড়ো ভাম, মনে আছে? মনে আছে তো? জোরে বলবে না? নওয়াজুবিল্লাহ। যাবি না, সব কোম্পানির জলসায় যাবি না, শুনতে যাবি না, যাবি না, মানা করছি। কোন লজ্জায় যাও? যে ছেলে তোমার বাপের মাথায় জুতোর ভাই মেরেছে, আর সেই ছেলেকে মিষ্টি খাও, তোমার লজ্জা করে না? বিহায়া, এ বিহায়া, কেমন মুরিদ হয়েছ? কেমন ছেলে পয়দা হলে বাপের সম্মান রাখতে পারোনি? কেমন মুরিদ হলে পীরের সম্মান রাখতে পারোনি? পীরের সম্মান রাখতে পারোনি? হই হই করছো, যাবি না। আমি আবার কালকে দেখলাম ওই নিমাইয়ের, বুঝতে পারছেন কি বলছি, পুতা, তার একটা বেটা, কি বলে বল কি বলে, নিমাইয়ের পুতা আর তার একটা বেটা, খুব দেখি মাইকে চিরবির চিরবির করছে, খুব লাফালাফি করছে। বেশি লাফাওনি। তুমি কি ভাবছো ফুরফুরা হুজুরা হুজুরের ছেলে মরে গেছে? না, শুধু আব্বারা চাচারা না, আল্লাহ জানে বলছি, আমাদের হাতগুলোকে বেঁধে রেখে দিয়েছে, মুখগুলোকে সেলাই করে দিয়েছে। কিছু বলবি না করছি, কিছু বলিনি, আবার হাতটা খুলে দিক না। চালাকি ধান খুব চিরবাচ্ছি, কাল দেখে এসেছে, খুব ছটকাচ্ছে, টং বং ছটকাচ্ছে। বেশি ছটকাও নেই আর বেশি চালাকি করলে অতি চালাকে বলে কাদা আছে, পুকুর শুকিয়ে গেছে, শোল মাছ চুপ করে বসে আছে, যেই লাফাচ্ছে সেই জালে।
গলায় দড়ি, গলায় দড়ি।
বুঝতে পারছেন নে? যেই লাফাচ্ছে শোল মাছ টপক টপক করে লাফায়, শোল মাছ টপাক টপক করে লাফায়, আর নিজের বুদ্ধিতে নিজের জালে পড় জড়ায়। শোল মাছ টপাং টপাক করে লাফায়, নিজের বুদ্ধিতে নিজের জালে জড়ায়। বেশি লাফাওনি, ফচকে ছেলে, ফচকে ছেলে, দু চার দিন জলসা করছো, ওই নিয়ে থাকো, বেশি ঘাঁটাঘাঁটি করতে এসো। পরিষ্কার সিধে আঙুলে ঘি না বেরোলে আঙুল দেখাবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? আঙুল বেঁকিয়ে দেবো। ইসহাক সিদ্দিকী বলছি, আবার বলছি, আমার নুরুল্লাহ ভাইকে চেনেন তো? না চেনেন না? আমার ওমর চাচান চেনেন? ওমর চাচান কি, যার গলাটা শুনলে মানুষ কাঁদে। আহা, আহ, ওমর হুজুর গলাটা শুনলে মানুষের চোখ দিয়ে এমনি যেটা বলে পানি আসে। আর সেই আমার চাচা, আহা কত মাটির মানুষ, তাকে বলছে ওমর হুজুরের গলাটা কুকুরের মতন। চিল্লে বললে না নওজুবিল্লাহ? সবাই মিলে বলেছো তো নওজুবিল্লাহ? ঘেটুনি, আবার বলছি, আবার বলছি ঘেটুনি, অত সহজ নয়। আমরা সব মেনে নেবো। আমার দাদা হুজুর আওলাদ বেশ কিছু বলবি, ওটা মানা যেটা বলে যাবে না। আল্লাহ আমাদের হেদায়েত করেন, আল্লাহ পাক তাদের ঘরেও হেদায়েত করেন। জোরে হবে আল্লাহ আমিন। অনেক ওয়াজ, অনেক ওয়াজ, আমি বেশি বলতে পারবো না। ওয়াজ হচ্ছে, ওয়াজ, এই যুবক শোন ভালো করে শোন, ওয়াজ হচ্ছে। নবীর ছেলে কেনান যদি কাফের হয়, নবীর চাচা আবু জেহেল যদি কাফের হয়, পীরের ছেলে কি পীর হবে? নবীর বেটি ফাতেমাকে যদি কবর ছাড়ে নে, তা পীরের ছেলেকে ছাড়বে? বাহ, আম গাছের ছাল জাম গাছে জড়িয়ে দিলে। হ্যাঁ, পীরের ছেলে অবশ্যই পীর হবে, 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 যদি সে যোগ্য হয়। জোরে বলুন, জোরে বলবে না? পীরের ছেলে অবশ্যই পীর হবে যদি সে যোগ্য হয়। বাপের চারটে ছেলে, একটা মাতাল, একটা বেনামাজি, একটা চিটিংবাজ, একটা ভালো। দাদা হুজুরের বর্তমান 111টা আওলাদ। কটা জোরে বলুন? 111টা আওলাদ। একটা বিড়িখোর দেখাতে পারবেন? খোদার কসম বলছে জলসা ছেড়ে দেবো। একটা মাতাল দেখাতে পারবে? জোরে বলে জলসা ছেড়ে দেবো। একটা বেনামাজি দেখাতে পারবে? এসব ছেড়ে দেবো জলসা। না হুজুর আজান হচ্ছে দলে যাবো, চোপ, তুই কি বুঝিস? এবাদতটা নামাজটা, এবাদতটা কি লোক দেখানো? আমার দিল চাইবে আমি ইবাদত করবো, ইতমিনান হবে, আমি সেজদায় যাবো। ঠিক না বল কথা বলেন এখানে? তোমাকে ইবাদত দেখাতে হবে, দেখিয়ে দিয়ে করতে হবে। হ্যাঁ, অত সহজ নয় বাবাজি। এখনো ফুরফুরা শরীফে যোগ্য যোগ্য আল্লাহর ওলি জিন্দা আছে। ছেলে বলে দেখতে যদি না পান, আমার ছেলেগুলোকে বলছি, আমার যুবকগুলোকে, ভাইগুলোকে বলছি, বাপগুলোকে বলছি, চাচা যদি দেখতে না পান আমার কাছে যাবেন, আমি দেখিয়ে দেবো আপনাকে। কিন্তু আমি দেখিয়ে দেবো, ঘেটে বার করার দায়িত্ব কিন্তু আপনার। আমি দেখিয়ে দেবো, চলে যাও। তাহাজ্জুদে নামাজ পড়ছে, ওইখানটা আছে, চলে যাও। এখন অনেক ফুরফুরা হুজুর আছে, ধনপোতার জঙ্গলে গিয়ে রাত্রি রাত্রি দিয়ে গিয়ে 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 আল্লাহ জিকির করে। জোরে বলে। কোন ধনপোতার জঙ্গল? ফুরফুরা জমিন থেকে 1.5 কিলোমিটার দূরে ধনপোতা একটা জঙ্গল ছিল, যে জায়গাতে এখন একটা ঈদগাহ হয়েছে। যুবকেরা, আপনার মা পীর মুর্শিদ ফুরফুরা পীর দাদা রহমাতুল্লাহ আলাইহি ওই ধনপোতা জঙ্গলে গিয়ে ঈশা থেকে ফজর পর্যন্ত, ঈশা থেকে।
ফজর পর্যন্ত এক টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে 24 বছর আল্লাহর জিকির করেছিলেন। হুজুর আমার দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। ইন্তেকালের পরে আপনি আমার ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি ঈশা নামাজ পড়ে, ঈশা নামাজ পড়ে এক পা দু এক পা দু পা করে ওই ধনপুতার জঙ্গলে গিয়ে দাঁড়িয়ে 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 ঈশা থেকে ফজর পর্যন্ত এক টানা এক টানা 12 বছর আল্লাহর জিকির করেছিলেন। জোরে হবে না? যে তারপরে ছোট হুজুর এখনো ধনপুতার জঙ্গলে হুজুরা যায়, আপনাকে আমাকে বলে যাবে তো? কথা বলেন দেখেন, বলে যাবে তো? বিয়ে বাড়ি হচ্ছে বলে যাবো আমি? হ্যাঁ, বিয়ে বাড়ি হচ্ছে বলে যাবো নাকি যে আমার বিয়ে হচ্ছে চ যাও? আপনার ঘরে 10 কিলো সোনা আছে লোককে বলে বেড়াবেন তো? কথা বলেন দেখেন, যে খড়গাছি চাঁদপুর ঘটকপুকুর, হ্যাঁ এ বোদরা ছেলেরা আমার ঘরে 10 কিলো সোনা আছে বলে বেড়াবে তো? রাতেবেলা এসে না তোমার কুটকুটি মিটিয়ে দিয়ে চলে যাবে। আবার হাসছেন আপনারা? হ্যাঁ, মিটিয়ে দিয়ে কুটকুটি মিটিয়ে চলে যাবে। তাহলে সোনা আছে, টাকা আছে, তুমি কাউকে বলুনি, আর আমি এবাদতকেও তোমায় বলবো? বাহ, খুব মজা নাই? হ্যাঁ, সব প্ররোচনায় পা দিওনি যুবকগুলো, স্লিপ কেটুনি। টুপিটা পরে আছো, দাড়িটা রেখেছো, নামাজটা পড়েছেন, রোজাটা রাখছেন, কলেমাটা পেয়েছেন, মসজিদ পেয়েছেন, আল্লাহ পেয়েছে, জানবে এটা কোনো কোম্পানির বাপদাদার 14 পুরুষের ওসিলায় নয়, এটা ফুরফুরা শরীফের আমার দাদা হুজুর, আমার ইসহাক সিদ্দিকীর বাপদাদার ওসিলায়, দাদা হুজুরের ওসিলাতে। জোরে বলে, জোরে বলবে না? খাজা গরিবে নওয়াজ এই ভারতবর্ষে হিন্দুস্তানে নিজে হাতে করে 92 লক্ষ কাফেরকে ইমানে কালেমা পড়িয়েছিলেন। জোরে বলো। দাদা হুজুর কেবলা এপার বাংলা ওপার মেঘালয় থেকে ত্রিপুরা থেকে উড়িষ্যা থেকে শুরু করে টোটাল এই চত্বরটায় 65, 60 থেকে 65 লক্ষ কাফের ইমানে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলে। সহজ আছে? ওয়াজ হচ্ছে আজ নবীর বেটি ফাতেমাকে কবর ছাড়ে নে, তোমাকে আমাকে ছাড়বে? পীরের ছেলেকে ছাড়বে? আসেন, রাসূলুল্লাহর কলিজার টুকরি ফাতেমা হুজুর দুনিয়াতে বিদায় নিয়ে চলে গেলেন। হুজুরকে গোসল দিয়ে কাফন পরিয়ে লাশ মুবারক কবরে নামানো হয়। শুনছেন আমার কথা? কি বলেছিল? এই কবর, এ কবর, তোর ভিতরে খাতুনে জান্নাত যাচ্ছে, তোর ভিতরে ইমামে হাসান হোসেন আম্মা জান যাচ্ছে, তোর ভিতরে রাসূলুল্লাহর কলিজার টুকরি যাচ্ছে, সাবধান। কবর কি বলেছিল? আমি খাতুনে জান্নাত চিনি না, আমি ইমামে হাসান হোসেন আম্মা চিনি না, আমি রসুলুল্লাহ কলিজার টুকরা চিনি না, আমি কি চিনি? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, সবাই মিলে বলেন, আমল চিনি। তাহলে ফতেমা হুজুরের কবরে আযাব হয়েছে তো? একবার হ্যাঁ বলো, এক্ষুনি কাফের হবে। হ্যাঁ বলো না। খুব চুলকুনি যদি হয়, খুব চুলকুনি যদি হয়, ওই মৌলানা অসুর মানে হ্যাঁ বলবি, আবার হাসিস তোরা। খুব যদি কুটকুটুনি হয়, আলিম আমাদের অসুর মানে হ্যাঁ বলবে খুব। হ্যাঁ আবার হ্যাঁ বলো, বলো না, এক্ষুনি কাফের হবে। রসুল্লাহ পেশাবটাকে নিয়ে, পেশাব মোবারক, পেশাব মোবারকটা নিয়ে রেখে দিয়ে একটা কাজ করছে। একজন সাহাবা এসে, অনেক বড় ঘটনা বলতে পারবো, সময় নেই বেশি অত, এসে পিপাসা লেগেছে, পেশাবটাকে বিসমিল্লাহ বলে খেয়ে ফেলেছে। জোরে বলবো, চিল্লে বলবে না সুবহানাল্লাহ। রসুল বলছে, এতে আমার পেশাব ছিল, কি হলো? বলছে হুজুর আমি পানি বলে খেয়ে ফেলেছি। রসুল বলছে, আবু বকর, যে হুজুর শোনো, আমার আল্লাহ পাক আমার এই সাহাবাকে এক্ষুনি জাহান্নাম হারাম করে দিয়ে জান্নাতকে রেস্টি বানিয়ে দিয়েছে। চিল্লে বলবে না? রাসূলুল্লাহ কি করতে গিয়ে নখটা কাটতে কেটে গেছে, একটা বোতলও রক্ত রেখে, বোতলে রক্ত রেখে দিয়েছে, রেখে দিয়ে ফেলেছে। মসজিদ নববীতে কাজ কাম মিটিয়ে আসে। রাসূলুল্লাহ চায় সাহাবা শোনো, এখানে আসো, এসে হাজির এলাও, এই বোতলটা ভালো করে রেখে দাও তো, ভালো করে রেখে দেবে। খবরদার, এতে আমি রাসূলুল্লাহ আমার খুন মোবারক আছে, এই খুন মোবারক রক্ত মোবারকের সঙ্গে যদি বিয়াদবি হয়ে যাবে, আমি রসুল আমার সঙ্গে বিয়াদবি হয়ে যাবে। খবরদার, খুব সাবধানে। সে খুশি হবে না, হবে না? জোরে বলে। আর রসুল্লাহ রক্ত সাথে থাকা মানে রসুল থাকা। জোরে বলবেন না? কাশ্মীরে একটা মসজিদ আছে, হাজরাতবাল মসজিদ, হাজরাতবাল মসজিদ। ওই মসজিদ রসুল্লাহর কি আছে? একটা দাড়ি মোবারক আছে। যে রসুলকে দেখিনি, নবীকে দেখিনি, নবীকে দেখিনি, রসুল্লাহ দাড়ি মোবারক দেখা মানেই তো রাসুলুল্লাহকে দেখা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে সহজ দিয়েছে, খুব খুশি। শীতে বাড়িতে গিয়ে কুতা রাখি, কুতা রাখি, ঘরে আর কাটার উপর রেখে দিয়ে, আর কাটার উপর রেখে দিয়ে আসে ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। যেই ঘুমিয়ে পড়ে নবী আমার স্বপ্ন দেখাতে লাগে, এ যুবকেরা, আল্লাহ নবী ডাক দেয়, বাবা সাহাবারে, তোমাকে যে আমি রক্তের বোতলটাকে দিলাম, ওই রক্তের বোতলটা তুমি আর কাটার উপর রেখে দিয়েছো, না জানি কোন সময় যদি রক্তের বোতলটা পড়ে যায়, লোক জানবে না, শুনবে না, রক্তের বোতল।